আমি লেবারের সর্দার, বাঙ্গি দশটা পিস, দশটা বারোটা ভাঙ্গি আনতে বাড়িও।
পর্যন্ত বাঙ্গি আপনার ষাট হাজার টাকা বিচ্ছি আল্লাহ আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে ভিডিও কি হতে যাচ্ছে। নরসিংদী সেই বিখ্যাত এলাকা বাঁশগাড়ির বাঙ্গি ক্ষেত আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। এই জায়গাটি হচ্ছে বাঁশগাড়ি চান্দিকান্দি গ্রাম। তো এখানে আমি আপনাদেরকে কয়েকটি বাঙ্গি স্তর দেখাবো যে বাঙ্গি পর্যায়ক্রমে কীভাবে বড় হতে থাকে। তো এটা হচ্ছে বাঙ্গির ফুল, তারপরে এটা হচ্ছে প্রথম স্তর, এবং এটা হচ্ছে দ্বিতীয় স্তর, তারপরের স্তর এটা, এবং চতুর্থ স্তর এটা, এবং পঞ্চম স্তর এটা, তারপরে এরকম হয়। ভাই দেখছেন বাঙ্গিটা, বাঙ্গিটা আবার তো ভাই দশ থেকে বারো কেজি হইব। তো ভাই এই বাঙ্গিটা হচ্ছে এই ক্ষেত্রে সেরা বাঙ্গি, ঠিক আছে? তো আমি একজন কৃষকের সাথে এখন কথা বলবো, তো তিনি কি বলে তা শুনুন। আসসালামু আলাইকুম ভাই, কতটুকু ক্ষেত করছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এ তো ভাই আমি আধ গাড়ি হেত করছি
তো আপনি খরচ আছে কত আধ ক্ষেত করতে?
তিরিশ হাজার।
তো এই ফোন তো বাঙ্গি কয়টা পাচ্ছেন?
এ পর্যন্ত বাঙ্গি আপনার ষাট হাজার টাকা বিচ্ছি আল্লাহ আছে।
আর সর্বমোট কত বেচতে পারবেন?
সর্বমোট মনে করেন আশি হাজার টাকা বেচতে পারবো। এই যে জালিগুলা এটি বেচতে পারবো বিশ হাজার টাকা।
কি
এটা ভাই মিষ্টি কুমড়া, এটা সাইড হাজার দিয়ে লাহি আর কি, এটা হলো আপনার বৃষ্টি ফসল।
তো আপনি কিছু কথা বলেন যেন ভিডিও দেখে মানুষ বাঙ্গি করতে আগ্রহী হয়।
বাঙ্গি বলতে আমাদের বাঁশগাড়ির মানুষ সবসময় আমরা বাঙ্গি করি। আমরা দশ বছর ধরে আমি বাঙ্গি করতেছি। আমি তো বাঙ্গি দিয়ে আমি ভালো লাভবান আছি। আমি প্রতি বছর ওই আধগানি হাত করি। আধগানি হাতে আপনার সত্তর থেকে আশি হাজার টাকা বেশি, তারপরে আপনার লগে জালি কুমড়া দিই বিশ হাজার টাকা বেশি। মিষ্টি কুমড়া তো আপনার হাজার দশ একটা আসে। আমি খুব ভালো আছি, ঠিক আছে।
তো আমি এখন সরাসরি চলে আসলাম বাঙ্গির টালে। এখানে স্থানীয় পাইকাররা কৃষকদের কাছ থেকে বাঙ্গি কিনে তাদের নির্দিষ্ট স্থানে এনে রেখে দেয়। আর যে বাঙ্গিগুলো পেকে যায় তা ভালো করে প্লাস্টিক দড়ির মাধ্যমে বেঁধে রাখে। তারপরের দিন বাঙ্গিগুলো পেকে যায় এবং তারা বিক্রি করে অধিক মুনাফা অর্জন করে। এখান থেকে প্রতিদিন বিভিন্ন পাইকাররা এবং খুচরা বিক্রেতারা এসে বাঙ্গি নিয়ে যায়। এই বাঙ্গি পাইকাররা জমি থেকে কিনে লেবারদের মাধ্যমে একটা বাঙ্গি দশ টাকা পিস করে রাস্তার পাশে এনে রেখে দেয় যেন তারা পরিবহনের মাধ্যমে নিতে পারে। এই বাঙ্গি শুধু বাঁশগাড়ির মধ্যে সীমাবদ্ধ নয়, এই বাঙ্গি নরসিংদী, রায়পুরা আর বিভিন্ন জায়গায় বিভিন্ন পাইকাররা এবং খুচরা বিক্রেতারা নিয়ে থাকে।
আমি লেবারের সর্দার,
তো লেবার সদর ভাই, আপনি বাঙ্গি কেমনে নামান?
ভাঙ্গি দশটা পিস, দশটা বারোটা ভাঙ্গি আনতে বাড়িও।
কয় বছর ধরে আপনি বাঙ্গি নামান?
দশ বছর।
তো ভাই এই বাঙ্গি কই নিয়ে বেছে?
ভাঙ্গি নরসিংদী যা, ঢাকা যা, কুমিল্লা যা, ব্রাহ্মণবাড়িয়া যা।
এই বাঙ্গির মাধ্যমে যে কৃষকরা লাভবান হচ্ছে বিষয়টা এমন না, এর মাধ্যমে পাইকাররা নিয়ে খুচরা বিক্রেতার কাছে দেয় এবং তারা ভোক্তার মাধ্যমে বিক্রি করে অধিক মুনাফা অর্জন করে, এর মাধ্যমে দেশের অর্থনৈতিক অবস্থা বৃদ্ধি করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটাকে শেয়ার, লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন।